আচ্ছা, তো স্টুডেন্টস, আমরা আজকে পড়বো King's Tale, King's টেলের পার্ট 2। আগেরটায় আমরা দেখেছি অলরেডি যে রাজা তার একটা ছেলে জন্মালো এবং যথারীতি রাজা রানীর মৃত্যুর পরে কি হলো, সেই সন্তানটিকে স্যার হেক্টরের হাতে দেওয়া হলো এবং স্যার হেক্টর কি করলো, তাকে মানুষ করলো বা বড় করে তুললো, তোলবার একটা অঙ্গীকার বা একটা প্রতিজ্ঞা নিল। এবং সেই জায়গা থেকে দেখা যাচ্ছে যে মার্লিন এবং উলফিয়াস মিলে যে দায়িত্বটা পালন করতে চেয়েছিল বা কিছু, সেটা তারা পালন করতে পারলো। এবং যেটা পরবর্তীকালে আমরা দেখব যে সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ব্রিটেনের মধ্যে যেহেতু রাজা রানী মারা গেছে এবং পরবর্তীকালে সিংহাসনের মধ্যে একটা ডামাডোল অবস্থা, কারণ বাচ্চাটা অত্যন্ত ছোট একটা ব্যাপার, তো সেই জায়গা থেকে সিংহাসনটাকে কারা দখল করতে চাইছে, ব্যারনরা দখল করতে চাইছে বা অভিজাতরা দখল করতে চাইছে বা জমিদাররা দখল করতে চাইছে। এইবার স্যার হেক্টরের যে প্রসিডিয়ারটা বা কিং আর্থারের যে আত্মপ্রকাশটা, সেটা আমরা দেখতে পাবো। কি বলছে, in the home of Sir Ector, sir হেক্টরের বাড়িতে Arthur, the son of the late king, was spending his boyhood in happiness and safety. একটা পেন দে আমাকে। In the home of Sir Ector, sir হেক্টরের বাড়িতে আর্থার, দাগাতে হবে লাইনটা, হেক্টরের বাড়িতে Sir Arthur, the son of the late king, was spending his boyhood in happiness and safety. অর্থাৎ স্যার হেক্টর তার বাড়িতে ছেলেটাকে অত্যন্ত কষ্ট করে মানুষ করতে লাগলো এবং দেখা যাচ্ছে সেই son of the late king, অর্থাৎ সেই মৃত রাজার একমাত্র সন্তান, ওয়াজ স্পেন্ডিং his boyhood, সে তার বয়হুড কাটাচ্ছে বা ছেলেবেলা কাটাচ্ছে, in happiness and safety. Happiness মানে আনন্দের সঙ্গে, সেফটি মানে অত্যন্ত নিরাপত্তার সঙ্গে। তার মানে একদিকে আনন্দ এবং অন্যদিকে নিরাপত্তা। মানে বাচ্চাটা কিন্তু লিটারালি ও হয়তো জানেও না যে ও রাজার সন্তান বা কিছু, ও জানে স্যার হেক্টরের ছেলে, এবং সে সেইভাবে কি করছে, অত্যন্ত সিকিউরিটির সঙ্গে, সেফটির সঙ্গে সে বাড়িতে তার জীবনটা কাটাচ্ছে। As he grew older, যত তার বয়স বাড়তে লাগলো, he became gentle. বাচ্চাটা কেমন হতে লাগলো, আন্ডারলাইন করতে হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার মধ্যে বেশ কিছু স্বভাবগত বৈশিষ্ট্যকে আমরা লক্ষ্য করতে পারলাম। স্বভাবগত বৈশিষ্ট্যটা কি? He became gentle, বাচ্চাটা অত্যন্ত ভদ্র হলো, স্ট্রং হলো, শক্তিশালী হলো, হ্যান্ডসাম হলো, দেখতে বেশ সুপুরুষ হলো, and good like his father Uther Pendragon, এবং তার পিতা যেভাবে উথার পেনড্রাগন ছিলেন সেইভাবেই বাচ্চাটা তৈরি হলো ঠিক। অর্থাৎ বাবার অনেকগুলো স্বভাব বৈশিষ্ট্য তার মধ্যে এসে জমা হলো। 18 years passed, 18 বছর কেটে গেল। Britain was torn by bitter rivalry. 18 years পাস্টে underline, 18 বছর কেটে গেল। ব্রিটেন কি হলো, টর্ন হলো। টর্ন মানে ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া। ব্রিটেন রীতিমতন ছিন্ন ভিন্ন হয়ে গেল। কেন ছিন্ন ভিন্ন? 18টা বছর সাম্রাজ্যের সিংহাসনে কেউ বসে নেই, ফলে স্বাভাবিক অর্থে দাঁড়িয়ে একটা এনার্কি চলে এসেছে। এনার্কি আমরা নতুন শব্দ শিখলাম, নৈরাজ্য। সিংহাসনের মধ্যে কেউ না বসার জন্য সাম্রাজ্যের মধ্যে কি চলে এসেছে, একটা এনার্কি চলে এসেছে বা নৈরাজ্য চলে এসেছে, ফলে সিংহাসনে বসার মতন কেউ নেই। Britain was torn by bitter rivalry. Rivalry মানে প্রতিদ্বন্দ্বিতায় ব্রিটেন একেবারে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে।
None of the fighting barons had managed to become the king. None of the fighting barons, ব্যারনরা তারা কি করতে লাগলো? কেউই রাজা হতে পারলো না। ব্যারনরা বা অভিজাতরা, জমিদাররা নিজেদের মধ্যে কি করছে? লড়াই করছে, কিন্তু তারা কোনোভাবেই সিংহাসন কেউ দখল করতে পারছে না। মানে একজন সিংহাসন দখল করতে গেলে আরেকজন নামিয়ে দিচ্ছে, বা এরকম টাইপের একটা মানে পিছু হটানোর একটা পাওয়ার কাজ করছে, সেটা চলছে। The people longed for old days of peace and prosperity under Uther Pendragon. লোকজন longed for মানে চাওয়া বা ইচ্ছা প্রকাশ করা। লোকজন ইচ্ছা প্রকাশ করছে কোন দিনের? ওল্ড ডেজ, পুরোনো দিনের। কিরকম ছিল পুরোনো দিনগুলো? পিস ছিল, পিস মানে শান্তি ছিল, প্রসপারিটি ছিল, উন্নতি ছিল। কার আন্ডারে? উথার পেনড্রাগনের আন্ডারে। যখন রাজা উথার পেনড্রাগন তিনি শাসন করতেন তখন দুটো বৈশিষ্ট্য খেয়াল করা যেত, আন্ডারলাইন করতে হবে, একটা পিস, একটা প্রসপ্যারিটি, একটা শান্তি, একটা উন্নতি। তো লোকজন সেই দিনগুলোর কথা ভাবছে, তারা কি করছে? ওল্ড ডেজ গুলোকে রিমেম্বার করছে যে কত সুন্দর ছিল সেই দিনগুলো। It was Christmas time. সময়টা কি ছিল? ক্রিসমাসের সময় ছিল, টাইম অফ ফেস্টিভিটি। স্বাভাবিক আমরা জানি ক্রিসমাস টাইম ফেস্টিভ্যালের একটা টাইম, আনন্দের একটা সময়, বিশেষ করে খ্রিস্টানদের ক্ষেত্রে। আজকাল তো যে কোনো উৎসবে যে কোনো ধর্মের মানুষরাই সমানভাবে সামিল হয়, এরকম ব্যাপার। তো ন্যাচারাল ব্যাপার, খ্রিস্টানদের ক্ষেত্রে এটা একটা ফেস্টিভিটি টাইম ছিল। বাট অল অ্যারাউন্ড ব্রিটেন, কিন্তু ব্রিটেনের চারিদিকে people were hungry, cold and frightened. ব্রিটেনের চারিদিকে লোকজনরা কেমন ছিল? হাংরি ছিল, অত্যন্ত ক্ষুধার্ত ছিল, কোল্ড ছিল, শীতার্ত ছিল, পরিমিত বস্ত্র গায়ের মধ্যে ছিল না, অ্যান্ড ফ্রাইটেন্ড, এবং অত্যন্ত ভয়ার্ত ছিল, মানে সারাক্ষণ ভয়ে ভয়ে থাকতো এরা যে কখন এসে আমাদের কি করবে, লুটপাট করে নিয়ে চলে যাবে বা এরকম টাইপের একটা বিষয়। One day in a churchyard, একদিন চার্চের উঠোনের মধ্যে people found a large stone. একদিন একটা চার্চের বড় একটা উঠোন রয়েছে, প্রাঙ্গণ রয়েছে, সেই প্রাঙ্গণের মধ্যে লোকজন কি পেল? একটা লার্জ স্টোন পেল, একটা বিরাট বড় পাথর পেল। On which was fixed a magnificent sword. Underline করবি। একদিন চার্চ ইয়ার্ডে বা চার্চের উঠোনের মধ্যে লোকজন কি পেল? একটা লার্জ স্টোন পেল, একটা বড় পাথর পেল। On which was fixed a magnificent sword, যার মধ্যে দাঁড়িয়ে একটা অত্যন্ত সুন্দর তলোয়ার সেই জায়গাটার মধ্যে গাঁথা রয়েছে, রাখা রয়েছে সেটাকে। Upon the stone in gold letters was inscribed. Inscribed মানে খোদাই করা। Upon the stone, পাথরের ওপরে দাঁড়িয়ে, ইন গোল্ড লেটার্স, পাথরটার মধ্যে সুন্দর করে একটা গোল্ড লেটার্স, সোনালী হরফে সেটা খোদাই করা রয়েছে। কি রয়েছে? Whoever pulls out this sword is by right of birth the king of England. লাইনটা ভেরি ইম্পর্টেন্ট, আন্ডারলাইন করতে গেলে।
Whoever pulls out this sword is by right of birth. যে কিনা এই তরোয়ালটা জন্মসূত্রে তুলতে পারবে, মনে মনে রাখবি, জন্মসূত্রে। এই প্ল্যানিংটা কে করেছে? বেসিক্যালি এটা মার্লিনের প্ল্যানিং। কিরকম? জন্মসূত্রে একমাত্র কে তুলতে পারে তরোয়ালটা? কে তুলতে পারে তরোয়ালটা? আর্থার নিজে। কারণ ন্যাচারাল ব্যাপার, জন্মসূত্রে ওর বাবা কে? রাজা। তো রাজার ছেলে হিসাবে জন্মসূত্রে তোলার অধিকারটা কার রয়েছে? কিং আর্থারের রয়েছে। ন্যাচারাল, ও ছাড়া আর এই তরোয়ালটা তুলতে পারবে না কেউ, প্রথম কথা। দ্বিতীয় কথা, ও ছাড়া এই তরোয়ালটা তোলাটা লিগালিও হবে না, আইনত হবে না, কারণ বাকি আর কেউ তো রাজার সন্তান নয়। ন্যাচারাল ব্যাপার, ওটা লিগালও হবে না। তার মানে দুটো দিকে মার প্যাচ দিয়ে রেখেছে। কি মার প্যাচ? দাদাগিরির গুগলির মতন কথার মার প্যাচ দিয়ে রেখেছে যে যে জন্মসূত্রে তরোয়ালটাকে তুলতে পারবে সেই হবে ভবিষ্যতের রাজা, ইংল্যান্ডের রাজা। Immediately the eager barons who longed to become the king, immediately সাথে সাথে। এবার ব্যারনরা তো অত বুদ্ধি থাকলে তো ওরা হয়ে যেত, এত বছর ধরে সিংহাসন ক্যাপচার করে ফেলতো। কিন্তু ব্যারনদের মাথায় অত বুদ্ধি নেই, ওরা জন্মসূত্রের বিষয়টা বুঝতে পারেনি। ওরা কি করেছে? নিজেদের মধ্যে ঠেলা ধাক্কা শুরু করেছে। কি ঠেলা ধাক্কা শুরু করেছে? এই তরোয়ালটাকে আমরাই তুলবো, এরকম টাইপের একটা ব্যাপার। Who longed to become the king, যারা রাজা হতে চাইছিল, jostled themselves to lift the sword. Jostled মানে ধাক্কা ধাক্কি করা, নিজেদের মধ্যে ধাক্কা ধাক্কি করছে তরোয়ালটাকে তোলার জন্য, এরকম টাইপের একটা বিষয়। নান সাকসিডেড, কেউ সফল হতে পারলো না। স্বাভাবিক, জন্মসূত্রের কন্ডিশনটা তো ওখানে রয়েছে, ন্যাচারালি কেউই পারবে না, কি করতে পারবে না? তরোয়ালটাকে তুলতে পারবে না। জন্মসূত্রে একমাত্র অধিকার কার থাকবে? কিং আর্থারের থাকবে তরোয়ালটা তুলে ধরবার জন্য। The sword remained fixed to the stone. তরোয়ালটা একেবারে ফিক্স রইলো পাথরের সাথে, তরোয়ালটা একেবারে ফিক্স রইলো, ওটাকে কেউ তুলতে পারলো না। It was Arthur at the age of 18. দাগাতে হবে কত বছর বয়স, রাজার নাম কি। It was Arthur at the age of 18 পুরোটাই, who succeeded in lifting the sword for the first time. It was Arthur, এটা ছিল Arthur, at the age of 18, 18 বছর বয়সে, who succeeded in lifting the sword for the first time. Succeeded, succeed present tense, succeeded past form. যে কিনা কি করলো? সফল হতে পারলো। কিসে সফল হতে পারলো? তরোয়ালটাকে তোলার জন্য সফল হতে পারলো। ফর the first time, প্রথমবার কেউ এসে তরোয়ালটাকে তুললো। স্বাভাবিক, সে তো বাই রাইট অফ বার্থ সেই তো পারবে তুলতে, তারই তো অ্যাকচুয়াল অধিকারটা রয়েছে, সে সফল হলো। The barons were angry and disappointed. ব্যারন্সরা angry, ব্যারনরা সাংঘাতিক খেপে গেল। আরে এই ছেলে তো তরোয়াল তুলে দিল, তো আমাদের কি হলো, পথের কাঁটা হয়ে গেল। ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেল, হতাশ হয়ে গেল ব্যারনরা বিভিন্নভাবে। They demanded a test. তারা কি চাইলো? টেস্ট চাইলো। বললো না, আমরা একটা পরীক্ষা চাই। একবার তো সবাই তুলতে পারে তাদের বক্তব্য অনুযায়ী, আরেকবার তুলে দেখা।
আরেকবার তুলে দেখা, এরকম টাইপের। এই জন্য ছেলে মেয়েদের জীবনেও দুটো রেজাল্টই খুব ইম্পর্টেন্ট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। মাধ্যমিকে যে ভালো রেজাল্ট করলো, কিছু কিছু হিংসুটে আত্মীয় স্বজনরা কি বলবে, আরে মাধ্যমিক তো একবার তো হয়েই গেছে, সবাই ভালো করতে পারে। সেকেন্ড টাইম ভালো রেজাল্ট করাটাও খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এইচএস। তার মানে বিষয়টা হচ্ছে, তাহলে দুবার যখন আমি টানা কনসিস্টেন্ট ভালো রেজাল্ট করবো, আত্মীয় স্বজনদের বিশ্বাস হয়ে যাবে যে না, সারা বছর পড়াশোনা করেছে ঠিক। তার মানে ব্যারনরাও তাই করলো, আরে একবার তো সবাই তুলতে পারবে, ডিমান্ডেড টেস্ট, আরেকবার টেস্ট করে দেখি পারে কিনা তুলতে। Upon a bright May morning, bright উজ্জ্বল, মে মাসের সূর্যালোকে, a great trial took place in the presence of many people. Trial হলো, প্রতিযোগিতা হলো, একটা চেষ্টার লড়াই, প্রত্যেকে চেষ্টা করতে এসছে এরকম। There were peasants, কারা কারা ছিল আন্ডারলাইন করতে হবে, কোন কোন সম্প্রদায়ের মানুষজন বা ভাইয়েরা সেখানে উপস্থিত ছিলেন। There were the peasants, সেইখানে ছিল চাষিরা, the craftsmen তাঁতিরা, the merchants ব্যবসায়ী, as well as the barons অভিজাতরা উপস্থিত। অভিজাতরা তো থাকতেই হবে, ওরা অ্যালিগেশনটা দিয়েছে যে তো একবার তুলেছে আরেকবার তুলে দেখাক দেখি। এই যে দেখাক দেখির পোর্শনটার জন্য যারা অ্যালিগেশনটা দিল তাদেরকে তো আরেকবার থাকতেই হবে উপস্থিত, তো তারা উপস্থিত হলো। ইন ফ্রন্ট অফ এভরিওয়ান, প্রত্যেকের সামনে, Arthur slender and young, underline করতে হবে আর্থারের চেহারাটা কেমন, স্লেন্ডার অ্যান্ড ইয়াং। স্লেন্ডার কিরকম? শরীরে কোথাও কোনো মাংস নেই, প্লেন, মানে মেদ নেই, চর্বি নেই, প্লেন চেহারা। হৃতিক রোশনের বডি স্লেন্ডার চেহারা, অসাধারণ। তাহলে স্লেন্ডার চেহারা এরকম টাইপের, স্লেন্ডার মানে শরীরের কোথাও কোনো চর্বি নেই, প্লেন চেহারা, 6 প্যাক 8 প্যাক যা বলতে পারিস, 12 20 যা ইচ্ছা লাগিয়ে দেয়, তো ওরকম টাইপের স্লেন্ডার ইয়াং, যথেষ্ট young Arthur lifted the sword easily, ব্যাস সাথে সাথে কি করলো, তরোয়ালটাকে টেনে তুলে দিল। The crowd hailed him as the king. Crowd বা ভিড়, জনগণ, জনতা তাকে কি বললো, হেইল, স্বাগত জানালো। কিভাবে স্বাগত জানালো? রাজা হিসাবে, সবাই তাকে রাজা বলে স্বীকার করে নিচ্ছে। After becoming the king of England, ইংল্যান্ডের রাজা হওয়ার পর আর্থার্স ফার্স্ট ডিউটি, আন্ডারলাইন করতে হবে, was to secure peace in England. রাজা হওয়ার পরে আর্থারের প্রথম দায়িত্ব হলো, কি দায়িত্ব হলো? Was to secure peace in England, ইংল্যান্ডের শান্তি স্থাপন করা, because ওখানে সব থেকে বেশি অভাব ইংল্যান্ডে। পুরনো লোকজন বা লোকজনেরা এখন পুরনো দিনের কথা মনে করছে, কোন দিন? যেই সময় পিস ছিল, যেই সময় প্রসপারিটি ছিল, শান্তি ছিল, সমৃদ্ধি ছিল, এরকম টাইপের একটা গান আছে না, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, লোকগীতি আছে। তো বিষয়টা হচ্ছে লোকজন মনে করছে যে আগে কি সুন্দর তারা দিন কাটাতো, এরকম ধরনের পিস, প্রসপারিটি, এইগুলো তারা মনে করছে। আর্থারের প্রথম দায়িত্ব কি ছিল? পিসটাকে সিকিওর করা। এবং যথারীতি কি, he was helped by wise Merlin, তাকে সাহায্য কে করলো? মার্লিন। Because মনে রাখবি গোটা প্ল্যানিংটা কার ছিল? মার্লিনের ছিল।
Like his father, Arthur was concerned about the good of the common people. তার বাবার মতোই, আন্ডারলাইন করতে হবে, আর্থার কনসার্ন ছিল। কি কনসার্ন ছিল? About the good of the common people. সাধারণ মানুষের ভালো নিয়ে আর্থার সব থেকে বেশি ভাবতো। আর্থার সাধারণ মানুষের ভালোটাকে নিয়ে কি করতো? সব থেকে বেশি চিন্তা ভাবনা করতো, ভাবতো Arthur. King Arthur fought battles. সম্রাট আর্থার যুদ্ধে লড়াই করলো, so that no one could ill treat the humblest of his subjects. রাজা যে নায়ক, যে অধিনায়ক, সে যদি সামনে থেকে লড়াই করে তাহলে বাকিরা কি করে? তার প্রজাদেরকেও সমীহ করে চলে। কারণ যে নায়ক হবে, যে প্রকৃত নায়ক হবে, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি প্রকৃত নায়ক, তিনি সবসময় সামনে থেকে দাঁড়িয়ে লড়াই করতেন। স্ট্যান্ডটা থেকে ভাই, তার মানে যিনি সবসময় কি করতেন? সামনে থেকে দাঁড়িয়ে লড়াই করতেন। সামনে থেকে দাঁড়িয়ে যখন লড়াই করতেন, তার মানে তার বাদ বাকি যে সেনা দল থাকতো, যেটাকে আমরা আজাদ হিন্দ ফৌজ বলে চিনি বা জানি, ন্যাচারাল ব্যাপার তাদেরকে কেউ আন্ডার এস্টিমেট করতো না। কারণ এ জানে এদের লিডার হচ্ছে বাঘ, এদের লিডারই হচ্ছে বাঘ, তো বাকিগুলো কি হবে? বাঘের পাল্লায় পড়ে সবাই বাঘই তৈরি হবে। ন্যাচারাল ব্যাপার, এক্স্যাক্টলি এই জায়গার ক্ষেত্রে দাঁড়িয়েও আর্থার সামনে থেকে দাঁড়িয়ে লড়াই করতো। সামনে থেকে দাঁড়িয়ে লড়াই করতো মানে কিরকম? যাতে কেউ কি করতে না পারে, no one could ill treat the humblest of his subjects. Humblest মানে যে একদম খুব সাধারণ প্রজাও হবে, তার সব থেকে সাধারণ প্রজা হবে, তাকেও যাতে কেউ আন্ডার এস্টিমেট না করতে পারে, যে না তোমাদের রাজা তো পিছনে থাকে, সরাসরি ক্ষমতায় আসে না, সামনে আসে না, এরকম যাতে কেউ অ্যালিগেশনস না দিতে পারে। আর্থার কি করতো? টানা ওইভাবে সামনে দাঁড়িয়ে গোটা তার ব্যাটল বা ব্যাটালিয়নকে, গোটা তার আর্মিকে পরিচালনা করতো। King Arthur had lost his royal sword in a battle. King Arthur তার রাজতরোয়ালটাকে হারিয়ে ফেললো। কোথায় হারিয়ে ফেললো? একটা যুদ্ধের মধ্যে হারিয়ে ফেললো। One day Merlin took him to a valley of sweet smelling flowers. Underline করতে হবে। একদিন মার্লিন তাকে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? সুইট স্মেলিং ফ্লাওয়ার্স, সুন্দর গন্ধ বিশিষ্ট ফুলের একটা উপত্যকাতে। ভ্যালি মানে উপত্যকা, সুইট স্মেলিং ফ্লাওয়ার্স মানে সুন্দর ফুলের গন্ধ বিশিষ্ট একটা উপত্যকাতে মার্লিন তাকে নিয়ে গেল। At the edge of the plain, plain land, একদম সমতল ভূমি ছিল, তার কিনারায়, তার ধারে there was a deep lake, একটা ডিপ লেক ছিল, একটা গভীর জলাশয় ছিল, একটা হ্রদ ছিল সেই জায়গাটায়। As Arthur approached the lake, যেই মুহূর্তে আর্থার লেকের কাছে গিয়ে পৌঁছালো, a beautiful arm with golden bracelets rose from the water. Underline করতে হবে। যখন আর্থার লেকের কাছে গিয়ে পৌঁছালো, একটা সুন্দর হাত, beautiful arm with golden bracelet, হাতের মধ্যে ব্রেসলেট ছিল, সেগুলো সোনার তৈরি, golden bracelet, rose from the water, ফট করে জলের থেকে উঠে দাঁড়ালো। কার হাত?
জানা নেই, ওইটা একটা মিস্টিরিয়াস ম্যাটার। কিন্তু কথা হচ্ছে, এই হাতটা যেটা গোল্ডেন ব্রেসলেট পরা ছিল, সেটা জলের থেকে উঠে দাঁড়ালো। The hand held a sword set with rubies and emeralds. হ্যান্ডটার মধ্যে একটা তরোয়াল ছিল, হাতের মধ্যে একটা তরোয়াল ছিল, যেটার সঙ্গে কি অ্যাটাচ করা ছিল? তরোয়ালটার মধ্যে রুবিস ছিল, ইমেরাল্ডস ছিল, মানে এক্সপেন্সিভ জুয়েলারি, সুন্দর সুন্দর রুবি, একটা পাথরের নাম। অঞ্জলি জুয়েলার্সের গয়নার এটা তোমরা দেখতে পাবে। তার মানে রুবিস, ইমেরাল্ডস, এই টাইপের পাথরগুলো কি ছিল? তরোয়ালের সঙ্গে আটকানো ছিল সেই।